যারা মনে করেন যে ভারত ছাড়া আমরা চলতে পারবো না, তাদেরকে বিনয়ের স্বরে আমি বলতে চাই, আপনারা একটু বাংলাদেশের মানচিত্রটা দেখে আসুন, ওয়ার্ল্ড ম্যাপটা দেখবেন, সেই জায়গায় দেখবেন বাংলাদেশ আসলে কত গুরুত্বপূর্ণ অবস্থানে আছি। যে আসলে আমরা যে অবস্থানে আছি, আসলে তো আমরা রাজা বাদশার চাইতেও বড় পজিশনে আছি। আসলে আমাদেরকে ভারত র দ্বারা এমনভাবে নিয়ন্ত্রিত করে রেখেছে আমাদের নেতাদেরকে, যে আমরা তাদের মতো করে ভাবতে আমরা পছন্দ করছি, তাদের মতো করে আমরা আমাদের অবস্থানকে আমরা বিবেচনা করছি। কিন্তু আসলে একটু ভেবে দেখবেন, দেখবেন যে ভারত আমাদের কাছে কতটা মুখাপেক্ষী, ভারত আমাদের কাছে কতটা কতটা নির্ভরশীল। আসলে আমরা নির্ভরশীল নই। আমি বারবারই একটা কথা বলছি, তিন দিকে ভারত আছে, ওকে মেনে নিলাম, ফাইন, কিন্তু আমাদের একদিকে কিন্তু সমুদ্র আছে। এই কথাটা আমরা কখনোই ভুলবো না। ওটাই হচ্ছে আমাদের শক্তির জায়গা, কারণ সেই সমুদ্রের মাধ্যমে আমরা পুরো বিশ্বের সাথে কানেক্টেড। কাজেই ভারত আমাদের অমুক দেবে না, ধমুক দেবে না, এটা করবে না, ওটা করবে না, এটা একদমই আসলে অবান্তর ফালতু কথা। ঠিক আমাদের এই পজিশনটাকে কেন্দ্র করে আমরা যদি শিরদাঁড়াকে শক্তভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পারি, গঠন করতে পারি, তবে ভারত আমাদের কাছে 100 বার মাথা নিচু করে থাকবে। এবং এই মাথা নিচু করে তাদেরকে যেমন আমরা আমাদের চাপে রাখতে পারবো, ঠিক তেমনই চায়নাকে নিয়ে আসতে পারি আমরা। অবশ্যই আমরা অ্যান্টি ভারত, অ্যান্টি ইন্ডিয়া যখন আমরা প্রচারণা চালাচ্ছি, তখন আমাদের উইথ চায়না লাগবো, চায়নাকেও আমরা জায়গা করে দিব, তবে তো খেলা শেষ। আমরা ভৌগোলিকগতভাবে আমরা এমন একটা পজিশনের অধিকারী, যেখানে আমরা ভারত এবং চায়না দুজনের সাথে আমরা ভালো খেলতে পারবো। তবে এর জন্য আমাদেরকে প্রয়োজন ভালোভাবে আমাদের মেরুদণ্ড সোজা করা।